আমি ঢাকাতে থাকতাম, আমি অলরেডি মাদ্রাসার স্বার্থে আমি গ্রামে চলে আসছি। অনেক মানুষ আমার বলছে বক্তাদের মাদ্রাসা চলে না, আমি কোনো ছাড় দিব না লেখাপড়ার ক্ষেত্রে ইনশাআল্লাহ। দেখবেন আমার আনন্দে চোখের পানি আসতেছে যে আমার 3 মাসের ছাত্রদের লেখা, ইংরেজি বর্ণমালাগুলো দেখেন, আরবি দেখেন, বাংলা দেখেন, আলহামদুলিল্লাহ। আপনারা শুধু আমার জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। যা করা দরকার আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি করবো, বাকি আসমানি ফয়সালা ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন শত্রুতার থেকে যেন হেফাজত করে, বিশেষ করে মানুষ শয়তান থেকে যেন আল্লাহ আমার হেফাজত করে, আমার মাদ্রাসাটাকে যেন মানুষ শয়তান থেকে হেফাজত করে, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে যেন হেফাজত করে। এতটুকু দোয়া করবেন। ছোট ছোট বাচ্চাগুলি আমি একদম ফ্রি করে দিছি, এটা বলছি গার্জিয়ানদেরকে, যাদের তৌফিক আছে দিবেন। কারণ আমাদের উস্তাদরা আমাদেরকে বলতো যে লিল্লা খাইয়া পড়ো না, টাকা দিয়া পড়ো, তাহলে জীবনে কিছু করতে পারবা। আর একবারে মাগনা হলে এগুলার জেহান শক্তি ভালো থাকে না। এই জন্য আমি বলি যাদের একেবারে সামর্থ্য একেবারেই নাই, একদম ফ্রি আমি করে দিব আমার টাকা দিয়ে। আমি কিন্তু মাদ্রাসার জন্য কোনো কালেকশন যে আমার মাদ্রাসার চাউল লাগবো ডাইল লাগবো আমি বলি না। সারা দেশে ওয়াজ করে যা আনি মাদ্রাসার জন্যই 2 কোটি টাকার কাছাকাছি আমার এখানে ইনভেস্ট। জায়গা সহ যদি আপনি হিসাব করেন বেশি হবে। যেই পরিমাণ বিল্ডিংয়ে গেছে এর চেয়ে বেশি বালু ফালাইতে গেছে। ওই আশুগঞ্জ থেকে বালু আনছি আমি, আইনা ইগা করছি, কেউ রে চাপ দিছি না। কিছু ভক্তবৃন্দ আমেরিকা, লন্ডন আমার কিছু ভক্তবৃন্দ আছে, তারা কিছু দিছে, সব মিলায় আমি হিসাব করছি অফলাইন অনলাইন 9 লাখ টাকা আমরা এদিন হিসাব করলাম। বাকি সব মাহফিল কইরা জানি এই টাকা এখানে লাগাইছি। কথা বুঝতেছেন তো? ভুল বুঝছেন না। দেখেন স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করুক, দোয়া করি। একজনে 500 টাকা দিছে আমার ছাত্রের হাবিবুর রহমানকে, মৌলানা হাবিবুর রহমান সাহেব 500 টাকা দিছে তার হাতের লেখা দেখা, ওই তার বাবা নাই, ধরো। আর একজন দিছে, ধরো তুমি ধরো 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 না, এর কিন্তু বাবা নাই, অল্প বয়সী তার বাপ মারা গেছে। দোয়া করবেন বাচ্চাটার জন্য, আল্লাহ তাআলা তারা হাফেজ আলেম হিসাবে কবুল করুক, দোয়া করবেন ইনশাআল্লাহ। আরো 500 টাকা কে দিছে? আমাদের ছোট ভাই জাকির হোসেন ছোট্ট, উনি কিন্তু মসজিদের জন্য 6 শতক জায়গা ওয়াদা করছে ইনশাআল্লাহ, এবং মাপ দিয়া দিয়া দিছে। মাশাআল্লাহ, বাড়ি দিয়ে হলে কেমন হয়? 6 শতক জায়গা মসজিদের জন্য দিয়া দেওয়াটা, এটা তো একটা ব্যবসা আছে। আমার ভাই সবসময় সাপোর্ট করে, উনি ইনশাআল্লাহ ওয়াদা দিছে আমরা মসজিদ করব। 2টা বিল্ডিং করছি 4 মাসে, ইনশাআল্লাহ আগামী বছর হইতে ইনশাআল্লাহ মসজিদও দেখবেন আশা করি।
তো কেমনে করবো? আপনারা টাকা যে মাহফিল করে আমি আনি, এটা দিতে করতে হইব। আমি তো পীর না ভাই, আমার বয়স কিন্তু বেশি না, 32 রানিং চলে আমার বয়স। আমি তো পীরও না যে আমার আইনা 1 লাখ দিয়ে দিব, 2 লাখ টাকা দিয়ে দিব। এই মাহফিল করি আনি, আইনা সিনেমা হল বানাইছি না, খারাপ কাজে লাগাইছি না। আলেমদের টাকা দরকার, ভুল বুঝবেন না। আমার মনটা চায় যে প্রত্যেকটা আলেমের একটা করে গাড়ি থাকুক, একটা বাড়ি থাকুক। আরে আলেমরা যদি শান শৌকতে চলে মিয়া, তাহলে আপনার ছেলেগুলারে মাদ্রাসায় দিবে বাধ্যই। আর আপনারা যে মন যে সংকীর্ণ, মানুষ মনে করে যে হুজুর হইলে মানুষ কোনদিন মরবে আর 40 পরানি খাইব। হ্যাঁ, এইগুলা চিন্তা বাদ দেন। আমার পাশে দিয়ে বসা কতটা রাষ্ট্র যে উনি সফর করছে, আমার মনে হয় না যে ওনার ভালো করে স্মরণ আছে। কালকে শুধু বাংলাদেশে ল্যান্ড করছে, কালকে ফ্রান্স থেকে আসছে, কয়টা দেশ যে সফর করছে এতটাগুলো সুলুমন আমার মাথায় নাই। তো উনি কি ইলাইনে পড়ালেখা করে টকছে? আপনি এমপি মন্ত্রী কটা দেশ ঘুরছেন? হ্যাঁ, তো শুনেন, আমি মনে করি এদের রুচিতে সমস্যা, যারা আলেমদেরকে বাঁকা চোখে দেখে। মিয়া, তোমার জাতি বা টেকা হইলে তোমার আনন্দ হওয়ার কথা, তুমি কুসাও কেন? আলেমদের টাকা হলে মাদ্রাসা হবে, আর মাদ্রাসা যদি আলেমরা করে বেতন কম দিবে না। আপনি আমার নুরানি শিক্ষকরে জিগান, আমি বেতন কম কত দেই? দেখছেন, আপনারা যদি একটা প্রমাণ দিতে পারেন আমি পুরস্কার দিব। কোন আলেম টাকা আইন না মদ খাইতে দেখছেন? উত্তর দেন। গাঁজা খাইছে? মসজিদ মাদ্রাসা ছাড়া কোনো আলেমরে দেখছেন কিছু করতে? তাহলে আমার নুরানি শিক্ষকরে মানুষদের 6000 টাকা বেতন, আমি প্রথমে কইছি ফন্ড দিব আপনারে, আপনার অবস্থা বুঝে আমি আরো বাড়াবো। আরে ভাই, আমি যদি আমার আলেমের সম্মান না বুঝি, বুঝবে পাবলিকে বুঝবে। একটা পাবলিকে হুজুরের বেতন দেয় আপনার 6000 টাকা, বাট একটা রিক্সাওয়ালা কয় টাকা কামায়? তুই আলেমের সম্মান দিলি কোথায়? কিন্তু আমাদের কিছু জাতি ভাইরা এমন একটা অবস্থা যে আমরা কে টাকা হয়ে গেল না। আরে বাট আমার টাকা হওয়ার কারণে শিক্ষকের বেতন বাড়বে, আমরা বাড়াই দিব। আমি আমার জাতি ভাইয়ের প্রতি আমার দরদ থাকবে, পাবলিকের থাকবে না। তো এগুলা মনকে উদার আরো বাড়ান, উদারতা বাড়ায় দেন ইনশাআল্লাহ। আপনারা খালি অপেক্ষা করেন, মাদ্রাসায় পড়ান, কোনো আলেম রিক্সা চালায় না। বাংলাদেশের ইতিহাসে কোনো আলেম রিক্সা চালায় খায় না। আমি প্রমাণ দিব, বিএ পাস করে রিক্সা চালাইছে, সার্টিফিকেটটা তুমি কি করতা? আমার ফ্যামিলির ব্যাপারে একটা মিনিট আমি বলি, অনেকে তো অনেক কথা বলে, আমার ফ্যামিলির ব্যাপারটা আজকে বলি। আমার গ্রামের মানুষ কিন্তু সাক্ষী, আমাদের ফ্যামিলিতে অশিক্ষিত কেউ নাই, ভালো করে শুনে রাখেন। আমার চাচা হেডমাস্টার, সব জেনারেলের উচ্চশিক্ষিত, সবাই সরকারি চাকরি করে। আমার বাপ যে মেট্রিক পর্যন্ত পড়ছে, আগের আমলের মেট্রিক আর এখন কিতা বুঝেন? কি বুঝেন আপনি?
আমি যখন মাদ্রাসায় হেফজখানা পড়তেছি, হুজুরে আমার আব্বারে জিজ্ঞাসা, আপনি কি সিগনেচার দিতে পারবেন? একটু বাপসা আব্বার তো দেখতে কিরকম দেখা যায়, মুরব্বী মানুষ, বাপসা আমরা দিয়া দিই, কলমটা টান দেন না, আব্বা ইংলিশে সিগনেচার দিছে। শিক্ষকরা ছায়া রয়েছে। আমার মাও শিক্ষিত, চেয়ারম্যানের মেয়ে। তো আমাদের পুরো ফ্যামিলি শিক্ষিত, সরকারি চাকরি করেন। আমারে দিছে মৌলবী লাইনে। আর আমার চাচাতো ভাই যে একটা বসা, উনার ছাত্র, আমার চাচাতো ভাই ওনার ছাত্র, আরেকজন চাচাতো ভাই আছে ঢাকা ইংলিশ মিডিয়ামে পড়ায়, কি বুঝেন, মাদ্রাসাত পড়া। আমরা টকছি না গ্রামের মধ্যে, কি আমি সবার চেয়ে টকছি? অহংকার না, আল্লাহর জাতের কসম, শুধু একটু বুঝাইতে চাই যেন আপনারা মাদ্রাসাত দেন, এটাই উদ্দেশ্য। গ্রামের মধ্যে আমি মনে করি সবার থেকে আল্লাহ আমার একটু ভালো রাখছে, আমার গ্রামের মানুষ এটা স্বীকার করবে। কেন আমি মাদ্রাসাত করছি এটা আমি গর্ব করি। কথা বুঝতেছেন? সবাই তো সরকারি চাকরি করে আমি আসামির মতো আসতে পারে নাই, কেন? আমারে মাদ্রাসায় দিছে, বরকত আল্লাহ কমাইছে না। আপনার সন্তান মাদ্রাসায় দেন, পিছনে তাকাইতে হবে না। কোনো ছাত্রকে কোনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না। মনের মধ্যে আর কোনো ধরনের দুর্বলতা আছে আপনাদের? আজকে তে নিয়ত করবেন, প্রত্যেকটা আলেমের কোটি কোটি টাকা হোক, বাড়ি হোক, গাড়ি হোক, এটা আমাদের গর্ব। আরে মিয়া, আপনারা তো দেন নাস্তিক মাস্তিক গুলার টাকা হইবার সুযোগ করে দেন। একটা গানা দাঁড়ায় গান গায়া 5 লাখ টাকা লইয়া যায়, তো একজন আলেম 1 লাখ নেন, আপনার অসুবিধা কি? আরেকজনে দেয়, আপনার কি সমস্যা? কমিটি যদি তার 1 লক্ষ টাকা দেয়, আপনার সমস্যা কি? সে আইন না যদি মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, আলহামদুলিল্লাহ। কথা হয় না দি? সব সময় মনটার উদার করবেন, আল্লাহ আপনারা দিব। আর যদি আরেকজনেরটা দিকে জ্বলেন তো বুঝতে করতে পারতেন না, জীবন কিচ্ছু করতে পারতেন না। আমি কষ্ট নিয়ে কইছি না, আপনারা একটু উৎসাহ করলাম। ছাত্র দিবেন তো ইনশাল্লাহ। বছর শেষে হিসাব নেবেন আশরাফি থেকে, এই আশরাফী সাহেব আমার ছেলেটারে কিতাব পড়াইছেন। আমি কিন্তু ডেলি একবার এই উস্তাদের কাছে যাই, কিতাব পড়াইছেন কোন, লেখা দেখান ছাত্রদের, চাপে রাখি সব সময়, যত রাইতি হোক ফজর নামাজ পড়ে খবর লই, কিতা করছেন, ছাত্রদের অবস্থা কি, কারণ এটা আমার দায়িত্ব। ইনশাল্লাহ এই দায়িত্বটা যেন আল্লাহ রাখার তৌফিক দেয়, দোয়া করবেন ইনশাল্লাহ। লেখা দেখছেন তো ইনশাল্লাহ, ইংলিশ, বাংলা, আরবি। 1 বছর সময় দেন ইনশাল্লাহ, বাকি সময় কম। শাইখ ইনশাল্লাহ আমাদের সামনে তেলাওয়াত করবে।